আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে ZAMAN'S MATH CARE স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে সহজ পদ্ধতিতে গুণের দুইটি অঙ্ক নিয়ে এসেছি, যেটি খুব সহজে আমি আপনাদেরকে সমাধান করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি প্রথম অঙ্কটি লিখেছি নয়শো নব্বই গুণ ছত্রিশ। তো এটা যদি আমরা উপরে নিচে গুণ করি তাহলে গুণ করতে একটু সময় লাগবে, কিন্তু যেটা খুব সহজে করা যায় এজন্য সহজ পদ্ধতিতে গুণের নাম দেওয়া হয়েছে। তো সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এখানে যে কোনো একটি সংখ্যাতে বেশি বেশি শূন্য নিয়ে আসতে হবে। তাহলে যত বেশি শূন্য নিয়ে আসতে পারবো তত বেশি এই অঙ্কটা সহজে করতে পারবো। তাহলে এখানে দেখেন আছে আমাদের এখানে নয়শো নব্বই। তা নয়শো নব্বইয়ের আগে এবং পরে কোন সংখ্যাটাতে বেশি শূন্য আছে? তাহলে যদি নয়শো নব্বইয়ের আগে যাই তাহলে আছে নয়শো, তাহলে নয়শো যদি পরে যায় তাহলে আছে এক হাজার। তাহলে নয়শো থেকে এক হাজারে কিন্তু বেশি শূন্য আছে, তাহলে আমি এখানে এক হাজার লিখলাম। এরপরে হচ্ছে তাহলে আমরা এখানে এমনভাবে পরিবর্তন করব যেন মূল অংশে আমাদের কোনো পরিবর্তন না হয়। তাহলে এখানে আছে নয়শো নব্বই, তাহলে আমরা এখানে নিয়েছি হচ্ছে এক হাজার। তাহলে এক হাজার থেকে কত যোগ বা বিয়োগ করলে নয়শো নব্বই হবে? তাহলে নিশ্চয়ই নয়শো নব্বই ছোট আর এক হাজার বড়। তাহলে এক হাজার থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে হয় নয়শো নব্বই। গুণ ছত্রিশ আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখেন এখানে আছে এক হাজার মাইনাস দশ গুণ ছত্রিশ। তাহলে এখন আমরা এই যে ছত্রিশকে একবার এক হাজারের সাথে গুণ করব আর একবার দশের সাথে গুণ করব। তাহলে দেখেন তাহলে এক হাজার গুণ ছত্রিশ, মাঝখানে মাইনাস বা বিয়োগ চিহ্ন। এরপর এই ছত্রিশকে দশের সাথে আমরা গুণ করব, তাহলে দশ গুণ ছত্রিশ। এরপরে দেখেন এখানে আমরা কোনো রকমে শুধু মুখে মুখে আমরা এটা এই গুণটা শেষ করতে পারবো। তাহলে যখন একটি গুণে বেশি শূন্য থাকবে তখন আমরা সংখ্যাগুলো আগে গুণ করব। তাহলে এখানে আছে ছত্রিশ, এখানে এক, তাহলে ছত্রিশে যদি আমরা এক গুণ করি ছত্রিশকে ছত্রিশ। এরপরে হচ্ছে শূন্য বেশি থাকার সুবিধা হচ্ছে যে সংখ্যাগুলো গুণ করার পরে শূন্য যে কয়টা আছে গুণ্য এবং গুণকে যে কয়টা শূন্য বেশি আছে শূন্যগুলো বসিয়ে দিলেই আমাদের গুণ হয়ে যাবে। তাহলে এখানে আছে দেখেন তিনটা শূন্য, তিনটা শূন্য বসিয়ে দিলাম, এখানে বিয়োগ চিহ্ন। এরপর দেখেন এখানে ছত্রিশ, এখানে এক, তাহলে ছত্রিশের সাথে এক গুণ করলে হয় ছত্রিশ। এখানে কোনো শূন্য নাই, এখানে একটা শূন্য আছে, তাহলে এখানে কত হয় একটা শূন্য বসে গেল। এরপরে আমাদের বিয়োগ করে দিলেই কিন্তু গুণটি হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য বসে গেল, ছয় সাথে কত দিলে দশ হয় চার, হাতে এক, তিন আর এক চার, চারের সাথে কত দিলে দশ হয় ছয়, হাতে এক, একের সাথে কত দিলে পাঁচ ছয় হয় পাঁচ, তিন বসে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের সহজ পদ্ধতিতে গুণ। এরপরে দেখেন আমরা আরেকটি অঙ্ক দেখি, এক হাজার দশ গুণ ছত্রিশ, তিনশো ষাট। তাহলে এক হাজার দশ এর আগে বা পরে কোন সংখ্যাটিতে বেশি শূন্য আছে? তাহলে সহজ পদ্ধতিতে আমরা বেশি বেশি শূন্য নিয়ে আসতে পারলে আমাদের অঙ্কটি খুব সহজে হয়ে যাবে। তাহলে এক হাজারের পরে যদি যাই তাহলে হচ্ছে দুই হাজার বা এক হাজার পঞ্চাশ, তাহলে বেশি শূন্য কিন্তু আসলো না। কিন্তু যদি আগে যাই, এক হাজারের আগে হচ্ছে এক হাজার দশের আগে হচ্ছে এক হাজার, তাহলে আমাদের এক হাজার নিলে কিন্তু অঙ্কটি হচ্ছে না, আমাদের এখানে এক হাজার দশ তৈরি করতে হবে। তাহলে এক হাজারের সাথে কত যোগ বা বিয়োগ করলে এক হাজার দশ হবে? তাহলে এখানে এক হাজার দশ হচ্ছে বড়, এক হাজার হচ্ছে ছোট, তাহলে আমাদের এখানে যোগ করতে হবে। তাহলে এক হাজারের সাথে দশ যোগ করলে এক হাজার দশ হয়, এই গুণ তিনশো ষাট বসে গেল। এরপরে দেখেন আমাদের এখানে দুইটি পদ আছে, একটা এক হাজার একটা দশ। তাহলে এখন এই তিনশো ষাট একবার এক হাজারের সাথে গুণ করবো আর একবার দশের সাথে গুণ করব। তাহলে এক হাজার গুণ তিনশো ষাট, এরপরে মাঝখানে দেখেন যোগ চিহ্ন, এরপরে হচ্ছে যে দশ গুণ তিনশো ষাট। আগের অঙ্কটি যেভাবে করেছিলাম যে আগে আমরা সংখ্যাগুলো গুণ করে নেব। এখানে দেখেন সংখ্যা আছে কি, এখানে ছত্রিশ, এখানে এক, তাহলে ছত্রিশ হচ্ছে ছত্রিশ। এরপরে গুণ্য এবং গুণকে যে কয়টি শূন্য আছে শূন্যগুলো সব বসিয়ে দেবো। এখানে হচ্ছে তিনটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে মোট চারটা শূন্য যোগ। এখানে দেখেন ছত্রিশ এক, তাহলে ছত্রিশ সাথে এক গুণ করলে ছত্রিশ, আর হচ্ছে যে এখানে এখানে একটা গুণকে একটা শূন্য, গুণে আর একটা শূন্য, তাহলে হচ্ছে দুইটা শূন্য। এবার যোগ করলে আমাদের গুণটি হয়ে যাবে। তাহলে হচ্ছে শূন্য, এই শূন্য যোগ করলে শূন্য, ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, তিনের সাথে শূন্য যোগ করলে তিন, আর যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই তাহলে ছত্রিশ এটা বসে গেল। তাহলে এই হয়ে গেল আমাদের সহজ পদ্ধতিতে গুণ। এখন একটা যে কোনো একটা আমরা প্রমাণ করে দেখি যে আসলে আমাদের এই অঙ্কটা হয়েছে কিনা। তাহলে যদি আমরা এই অঙ্কটা একটু উপর নিচে করে দেখি তাহলে দেখেন নয়শো নব্বই আর হচ্ছে ছত্রিশ, তাহলে ছয়, প্রথমে ছয়কে দিয়ে সবাইরে গুণ করবো, ছয় শূন্য শূন্য, ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকে পাঁচ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচ হচ্ছে উনষাট। এরপর দেখেন যে যেহেতু একটার কাজ শেষ তাহলে একটা শূন্য, এবার তিনকে দিয়ে সবাইরে গুণ করবো, তাহলে তিনের সাথে শূন্য গুণ করলে শূন্য, তিন নাম সাতাশে সাত, হাতে হচ্ছে দুই, তিন নাম সাতাশ আর দুই হচ্ছে উনত্রিশ। তাহলে যোগ করি শূন্য চার, নয় সাত ষোলো ছয়, হাতে এক, নয় আর এক দশ, দশের পাঁচ পনেরোর পাঁচ, দুই আর এক তিন। দেখেন খুব সহজেই কিন্তু আমাদের দুটোরই প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা এই অঙ্কটা এভাবে করলে হবে, আবার এভাবে করলে হবে। তাহলে এভাবে করলে দেখেন আমাদের কিন্তু হচ্ছে যে অনেক হিসাব করতে হচ্ছে, কিন্তু যদি আমরা সহজ পদ্ধতিতে এই গুণটা করি তাহলে আমাদের কিন্তু আর বেশি হিসাব করতে হচ্ছে না, মুখে মুখেই কিন্তু করতে পারছি আমরা। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমাদের এখানে বেশি বেশি শূন্য নিয়ে আসতে হবে। যত বেশি শূন্য নিয়ে আসতে পারবেন তত বেশি তত সহজেই এই অঙ্কটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।